ওঠো ওঠো, তাড়াতাড়ি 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 এসো।
হাই বন্ধুরা,
এদিকে সামনে এসো, বাবার সাথে আসো, বাবার সাথে আসো, বাবার সাথে আসো। ওঠো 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 বড়, ওঠো বড়, এদিকে এসো, এদিকে তাকো, এদিকে তাকো। তা হাই বন্ধুরা, আজকে আমরা বলো বলো আজকে আমরা ভিডিও করা শুরু করে দিয়েছি, তোমরা সবাই দেখবে।
হাই বন্ধুরা, দেখবে
আজকে আমাদের রান্না হবে,
রেসিপি
কিসের রেসিপি হবে
জানি না।
আজকে? বাঁধাকপি ভাত। বলে দাও
এখন
এই বন্ধুদেরকে, বলে দাও যে বাঁধাকপি ভাত রান্না হবে আজকে, তোমরা দেখবে।
দাদা
কই
ওরে বাবা,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শাইনি খেলা করছে, চলো গিয়ে দেখাই
আমাদের
কি আছে।
ম্যাডাম
ম্যাডাম আছে
বলো, এখানে জল পড়েছে, এই যে এখানে, এই যে।
কোথায়? তো দেখতেই পাচ্ছ আজকে রান্না হবে এখন, এখন বেশি না 10টা বাজে, এখন 10টা বাজে রান্না হবে। এবার আমরা খাবো কখন তা বলতে পারছি না, জীবন মানেই কষ্ট। এবার নিচের অবস্থা দেখো, চারিদিকে সব ছড়িয়ে ছিটানো, দেখেছো? এই যে কাটা হলো, আর ওই যে ম্যাডাম চলে এসছে। এই চলে আসো পিঙ্কি, আসো আসো। এবার মাকে ডাক দাও, মাকে ডাক দাও।
মা দাও বন্ধুদের সাথে ভিডিও করবে।
হ্যাঁ, আর বন্ধুদেরকে বলে দাও তুমি কি বানাচ্ছ, কি বানাচ্ছ।
আন্টি
কি হয়েছে?
এই যে
একটা গোল করে
এই চলে এসছে ম্যাডাম,
কেমন লাগছে ম্যাডাম?
এই এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এই যে তো বন্ধুদেরকে বলে দাও হাই।
চলে আসি। হাই বন্ধুরা, এখন আমি
চলো আজকে ভিডিও আবার দেখো। দাঁড়াও একটু অন্ধকার পড়ছে, কোথায় গেল?
কি বলতে আমি ঠিক মতন জানি।
তা আজকে আবার রান্না করবে বাঁধাকপি। হ্যাঁ, ও এদিকে আংটি পড়েছে আমার মেয়ে, দেখেছো? আজকে রান্না হবে বাঁধাকপি। তা চলো আমাদের সাথে দেখবে বাঁধাকপি রান্না। রাতের রান্না তোমরা তো।
এটা আমার গায়ে লাগিয়ে দাও।
ও ওই মাইকটা তোমার গায়ে লাগিয়ে দেবো? আচ্ছা মাইকটা বলছো ওর গায়ে লাগিয়ে দিতে, ঠিক আছে লাগিয়ে দেবো, এখন না একটু পরে লাগিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে,
আজকেটা কেমন লাগলো?
হ্যাঁ ভালো লাগলো। আজকে সারাদিন কাজে গেছিলাম, হচ্ছে গিয়ে কাজে গিয়ে ওই একটা ভাড়া পেয়েছি, 13টা প্লাই নিয়ে গেছি, 150 টাকা দিয়েছে। এই সামনাসামনি, বেশি বেশি দূর না, সামনাসামনি নিয়ে গেছি, 13টা প্লাই 150 টাকা দিয়েছে। 150 টাকা দেওয়ার পরে তারপরে বাড়িতে চলে আসলাম, আর কোনো কাজ নেই। এবার বৃষ্টি, বুঝতেই তো পারছো, এখন নিম্নচাপ দিয়েছে, খুব বৃষ্টি।
এখন আমরা এখন ভাত খাবো।
ও আমরা এখন ভাত খাবো, এই তো আমার মেয়ে বলছে আমরা এখন ভাত খাবো। তা বন্ধুরা মনে হচ্ছে গ্যাসটা ধরে গেছে, দেখি গ্যাসে কি হচ্ছে এখন।
ভাতটা খেয়ে দিলে আমাদের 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 ফোনটাও দুদিন।
চা খাবো আমি এখন।
কি হবে বাবা, এখন চা হবে, চলো দেখাই। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আলু কাটা হয়ে গেছে,
ধনে পাতা বাটা করবো।
আলু কাটা হয়ে গেছে, ধনে পাতা বলতে বাটা হবে, কোথায় গেল ধনে পাতা? ওই যে ধনে পাতা বাটা।
আর টমেটো গুলো কেটে নিল, আর রসুন কেটে নিতে।
এই যে। হ্যাঁ হ্যাঁ
গরম ভাত দিয়ে হেভি লাগে বন্ধুদের, বড় রসুন দিয়ে বাটা,
হ্যাঁ, গরম ভাত দিয়ে রসুন বাটা হেবি সুন্দর লাগে।
রসুন বাটা না, ধনে পাতা বাটা।
তাহলে ও সরি সরি, ধনে পাতা বাটা গরম ভাত দিয়ে হেভি লাগে।
হ্যাঁ হ্যাঁ, রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে
হ্যাঁ, ওই বাঁধাকপি দিয়ে সিদ্ধ হয়ে গেছে না?
বাবা বাবা,
সিদ্ধ করা হয়ে গেছে।
হ্যাঁ বাবা, আদা।
ওটা আদা টমাটারের কাঁচা।
আচ্ছা, তো বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে? ওইদিকে বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে। বাঁধাকপি সিদ্ধ না করলে অনেক অনেক লেট লাগে বাঁধাকপি হতে। চলো।
ভালো লাগে,
কি?
সেদ্ধ না করলে, সিজনেরটা না সেদ্ধ করলে হয়, কিন্তু অফ টাইমেরটা সিদ্ধ করতে হয়, কিন্তু দামও বেশি এখন,
হ্যাঁ হ্যাঁ, এবার অত লাফালাফি করবে না, ঠিক আছে? হয়ে গেছে তোমার কাটা?
দামও বেশি এখন। হ্যাঁ, 10 ভালো। আমি পারবো না, আমার হাতে কি হয়েছে আমার কালকে এগুলো একটা ওষুধ আনতে হবে।
কোন হাতে? কোন হাতে?
এই যে এখানটায়
ওইদিকে হাতটা
লাল লাল হয়, ছাল উঠে, কি ব্যাপার?
যাই না, দেখো কি হয়েছে হাতে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ, তাহলে সাথে থেকো। এবার কি শুনছে তুমি?
আমি তো পেঁয়াজ কুচি
আচ্ছা দেখো, রসুন ছুলছে, বলছে পেঁয়াজ ছুলছি। অবস্থা দেখো,
এ রসুন ফেলবা না, অনেক দাম রসুনের।
রসুন ফেলবে না কিন্তু। হ্যাঁ,
ফেলবো।
তা জল ভরে দেবো? তাহলে আমি তাহলে জল ভরে দিই। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি তাহলে জল ভরে দিই। এখন ভাত চাপানো হবে।
প্লাস্টিক পরে, প্লাস্টিক হাতে পরবো, তারপরে মশলা বাটবো, নাহলে
হ্যাঁ হ্যাঁ, হাতে ঝাল লাগে বলে হাতে প্লাস্টিক পরবে, তারপরে মশলা বাটবে, ঠিক আছে? আর লঙ্কা বাটলে বলে হাত জ্বলে, জ্বলে অতটা জ্বলে না, অল্প একটু জ্বলে।
হ্যাঁ লঙ্কাই ধরতে পারি না হাতে চলে।
তা আমি তো বাটি, আমার তো জ্বলে না।
তোমার চামড়া আমার চামড়া এক।
আবার এদিকে আসো, বন্ধুদেরকে একটু হাই বলে দাও।
আগে তো রসুনগুলো ছিটতে হবে, তারপরে হাই বলবো।
হ্যাঁ, ও আগে রসুন গুলো ছিলতে হবে, তারপরে হাই বলবে।
আমি তো মুখে দেখা যাচ্ছে না, কিভাবে ঘুরে যাবে?
তো মুখ দেখা যাচ্ছে না,
এরকম করে ঘোরাও।
এরকম করে ঘুরাবো ক্যামেরাটা?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ফোনটা উল্টো ভাবে ধরেছি তো, তার জন্য বলছে মুখ দেখা যাচ্ছে না, এরকম করে ঘুরো, চোখ দেখা যাচ্ছে না?
আর চোখই দেখা যায় না। না, এভাবে এরকম ঘোরাও, আমি যেমন ঘুরিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরাটা ঘুরাচ্ছি। আচ্ছা ঠিক আছে, ঘুরিয়ে দিচ্ছি, ওইভাবে ঘুরিয়ে দিচ্ছি। তাহলে আমি তাহলে জল ভরি গা বন্ধুরা, দেখো তাহলে সাথে। ও পিঙ্কি, আমি তো জল ভরতে গেলাম।
আমার
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, হাতে জলটা ঢেলে দিই।
ভাত খাই।
কত? অর্ধেক, ঠিক আছে। আর একটু লাগবে তো, দাগ পর্যন্ত তো হয়নি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হাতে জল ঢালা হয়ে গেছে, এখন ভাত বসানো হবে।
দেখো ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম,
তো তোমরা সাথে থেকো। কি হ্যাঁ, জলটা ঢেকে দিলাম। হ্যাঁ,
আমাদের ম্যাডাম এখানে।
হাতে জল ঢালা হয়ে গেছে, ভাতটা এখন বসানো হবে।
দেখো আমাদের ম্যাডাম কাজ করতে,
করছে
হ্যাঁ বা ম্যাডাম কাজ করছে।
এরকম কাজ করতে তোমার বুকে লাগিয়ে দিলে,
ও রে, তোমারটা লাগিয়ে দেবো? আচ্ছা দেখো, আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, ঘোরো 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 ঘোরো।
নিজের বুকে তো লাগিয়ে দিলে।
আচ্ছা এদিকে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে এবার।
আমার এই জায়গাটা
আচ্ছা তো বন্ধুকে বোধহয় চাল দিচ্ছে এখন।
ও দেখি তো আমার ঘরে গিয়ে আছে।
এদিকে চলে আসো,
কি বলো, ডাকতো কেন?
এই চলে আসো।
ঠিক আছে মা, কি ব্যাপার বলো, আমাকে ডাকতো কেন?
ও তোমাকে ডাকছি কেন? ও তুমি মা এদিকে চাল দিচ্ছে না, আমি তুমি দেখো কিভাবে চাল দিতে হয় একবার দেখিয়ে দাও।
আমি তো নিয়ে মাকে দিই, মাকে
কি
কিছুতে জল দিতে পারবো না। আচ্ছা, এই ঢাকনাটা দিয়ে জল
কিছু জল দিতে পারবো না, ওই ঢাকনা দিয়ে জল দাও একটু, যাও।
কেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে জল দিয়ে দাও একটু।
ও
ও বালতিটা দাও তো, নোংরা বালতিটা। এই হাত ফাত ধোয়া নাই তোমার, তুমি খাবা না নোংরা টোংরা খাবা।
এই নাও, আমি কাজ করলাম,
হ্যাঁ,
হ্যাঁ,
আমি এই কাজটা করেছি।
কি কাজ করেছো তুমি?
আমি এই মাকে এটা দিই, আমি ছেড়ে দিয়েছি,
কোনটা এটা? ও এই কাজটা তুমি করেছো, ফেলে দিয়েছো?
আচ্ছা, আর ফেলতে হবে না।
আমি ছেড়ে দিয়েছি।
ও আচ্ছা, এটা অনেক বড় কাজ করেছো না? ঠিক আছে।
এটা মা দর দেবে, যাতে দর ওখান থেকে পড়ে, তাই এটাকে আমি এটা থেকে সরিয়ে দিই।
তাই? আচ্ছা,
আমাদের কিন্তু হাঁড়ি ফাঁকা হয়ে গেছে,
ও ঠিক আছে। খাইছে তো? হ্যাঁ।
হ্যাঁ, কোনো সময় খালি হাঁড়ি থাকে
না, চালটা ধুয়ে নাও, এই তাঁতি করে বসিয়ে দাও, কত ধোয়া।
না, চাল না দিলে হয় না, বুঝছো?
এবার তো আমাকে বলে দাও চালটা বসিয়ে দিতে আপনি।
তাতে দাদা বসিয়ে দাও,
না,
তাতে আমি ভাত খাবো। জলটা বাচ্চা খেয়ে দিই তো,
পুরো সাদা হবে,
খুব খিদে পেয়েছে বা তোমার?
হ্যাঁ খিদে পেয়েছে অনেকটা।
কতটা খাবে ভাত? অনেকটা? ঠিক আছে।
তারপরে তুমি আবার বোনের সাথে কথা বলবে।
হ্যাঁ, তারপরে আবার বন্ধুদের সাথে কথা বলবো। হ্যাঁ
হ্যাঁ, তারপরে ঘুমিয়ে ফেলবো।
হ্যাঁ ঠিক আছে, যাও ঘরে গিয়ে খেলো, যাও।
হ্যাঁ, আমি এবার তার দুয়ারে দিব।
চাল ধোয়া দেখবে? চাল ধোয়া হয়ে গেছে।
ও এদিকে তো এটা তোমার তার ধোয়া দেখতে পাচ্ছ না তো।
কি ওই তো দেখতে পাচ্ছি চাল ধোয়া, চাল ধোয়া দেখতে পাচ্ছি হাজারবার করে চাল দিচ্ছে।
একবার করে জল নিতে, একবার করে বাটি ফেলতে।
দেখছো পুরো সাদা, সাদা হবে ভাতটা, অন্ধকার সাদা হবে।
এই হচ্ছে মজা।
কোথায় যাচ্ছ বা?
পাড়ায় নিচে থাকে না থাকে
বাবা, দেখো প্যাকেটে সেটা চা ভরা আছে।
বাবা কোন প্যাকেটে?
দেখো কার কার চা।
হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ চাল দেওয়া হয়ে গেছে। তা চলো বা আমরা ঘরে চলো, আমরা ঘরে গিয়ে কথা বলি বন্ধুদের সাথে।
তারপর খাটে করে উঠে পড়ি।
হ্যাঁ হ্যাঁ দাদি খাটে উঠে পড়ো, আস্তে আস্তে উঠবে, আস্তে আস্তে উঠবে। হ্যাঁ ঠিক আছে।
বন্ধুকে একটু বলো।
বন্ধুকে বলবো?
হ্যাঁ, বন্ধুরা কিন্তু রাগ করতে যাবে।
আচ্ছা বলছি। রাগ করে চলে যাবে? যাবে না, এগুলো সব তোমার বন্ধু না, রাগ করে যাবে না। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ চাল দেওয়া হয়ে গেছে। এখন ভাতটা হলেই বাঁধাকপিটা চাপিয়ে দেবে, বাঁধাকপি আর ভাত। সংসার করতে গেলে যে কত যে কষ্ট করতে হয়, এই সংসার তো ধরো সবে তো প্রথম করছি, বুঝতে পেরেছি। আজকে নিয়ে আমার ধরো 5 বছর হচ্ছে, 5 বছর, মানে বুঝতেই পারছো 5 বছরে আর কি কিরকম ভাবে কি গেছে জীবনটা।
আমার শরীর খারাপ হয়েছে, কারণ ম্যাগি খাওয়ার শরীর খারাপ হয়েছে, তাই আমি জল খেলাম, কারণ পায়টা পায়খানা হয়েছে, তাই আমি ওষুধ খেয়ে নিলাম।
ও ম্যাগি খেয়ে শরীর খারাপ হয়েছে? ও তাই ওষুধ খেয়ে নিয়েছো? আচ্ছা ঠিক হয়ে গেছে।
তারপরে আমাদের তখন পাপড় পাপড় করবে, এখানে কত ঘোড়া পাপড় আছে, একটু ঘোড়া পাপড় আর ব্যাগ পাপড়।
পাপড় করবে? আচ্ছা। তা বন্ধুরা আজকের ভিডিও টাইটেল হবে জীবন মানে কষ্ট। সবার জীবনে কে বড় লোক কে গরিব, বাবা আর এই তো বন্ধুর সাথে কথা বলছো তো।
একটু বন্ধুর সাথে কথা বলবো। একটু বন্ধুর সাথে কথা বলি।
জীবন মানে কত কষ্ট, যাদের জীবন তারাই বোঝে। আমাদের জীবনেও যেরকম কষ্ট, যারা তোমরা দেখছো তোমাদের জীবনেও কিছু না কিছু কষ্ট আছে, সবার জীবনে লেগেই আছে কিছু না কিছু কষ্ট। এভাবে আমাদের চলে যেতে হবে। আবার
আমি একটা ঘোড়া আর চোখ
আমাকে দেখা যাচ্ছে? দেখো তো পা, দেখা যাচ্ছে আমাকে?
আমাকে দেখা যাচ্ছে ওখান থেকে।
হ্যাঁ এই যে তোমাকেও দেখা যাচ্ছে। ও বুঝতে পারছে না, ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করে রেখেছি তো আর কি, আমার সামনের ক্যামেরাটা অতটা ভালো না, এই জন্য ব্যাক ক্যামেরা করে রেখেছি, এই জন্য ওর অসুবিধা হচ্ছে দেখতে। বলছে আমাকে দেখা যাচ্ছে না। এই তোমাকেও দেখা যাচ্ছে পা, এই যে তোমাকেও দেখা যাচ্ছে,
আমার চোখ কিন্তু দেখা যাচ্ছে না।
এই যে চোখও তোমার দেখা যাচ্ছে, দেখেছো? এই যে আমাকেও দেখতে পাচ্ছে সবাই।
এভাবে ঘোরাতে হয় এটাকে।
ঘোরাতে হয়?
হ্যাঁ,
আচ্ছা এই যে ঘুরিয়ে দিয়েছি।
এটা এভাবে এরকম করে এভাবে ঘুরাতে হয়।
ও এরকম করে ঘুরাতে হয়?
হ্যাঁ, সেটা এরকম করে হাতে করে ঘুরাও।
ও বলতে চাইছে যে ডিসপ্লেটা সামনের দিকে দেবে যাতে দেখতে পারে ফ্রন্টের ক্যামেরা থেকে। এবার আমার তো ধরো ফ্রন্টের ক্যামেরা অতটা ভালো না, আর ব্যাক ক্যামেরা থেকে আমার একটু ছবি তুলতে হয়, যা ভিডিও শুট করি।
বাবা, তুমি একটা বাটি দাও।
হ্যাঁ বা বাটি দেবো?
ওই দেখো ওখানে একটা ঢাকনা আছে, ঢাকনা একটা বিস্কুট দাও, বিস্কুটটা তা বিনা।
ও এই দেখো, দেখি দেখি কি করেছে দেখি হাতে। ওই দেখো ম্যাডাম হাতে প্লাস্টিক করে নিয়েছে,
ও
জল।
হাত জলে মশলা বাটলে হাত জলে বলে।
ও বিস্কুট তা করে রেখে দিই, বিলাল এটা খেয়ে নেবে।
আবার বিস্কুটটা আচ্ছা পরে খাবে, তুমি আগে তোমার ঠাকুর এই যে রিং দিয়ে একটা পুতুল বানাও ভালো করে, রিংটা ভুলে গেলে তো রিং দিয়ে, হ্যাঁ রিং দিয়ে একটা পুতুল বানাও ভালো করে, ভুলে গেলে তো রিংটা।
হ্যাঁ
তা বন্ধুরা তোমার সাথে দেখো পুতুলটা দেখো, বাঁধাকপি আর ভাত হয়ে যাচ্ছে, বুঝে যাচ্ছে আমাদের খাওয়া। প্রত্যেকদিন এরকম টাইমে রাতে রান্না হয়। চা খেলাম, দেখলে তো কখন খেলাম চা।
বন্ধুরা আজ বাবা ছিল না, বাবা তো কালে গিয়ে আলাদা আলাদা করে খেয়েছিলাম।
হ্যাঁ ও আজকে আমি ছিলাম না, আজকে কাজ এসেছিল, কাজে গেছিলাম, মাঝে মধ্যে কাজ আসে। এবার পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবা, হ্যাঁ পড়ে তো লাগবে, পড়ে যাবে, দাঁড়াও, পড়বে না?
আমি কি কি কথাটা পড়তে পারি? হ্যাঁ পড়বো না। না
আচ্ছা ঠিক আছে, বন্ধুদেরকে বলে দিই দাঁড়াও। তো বন্ধুরা দেখি, হ্যাঁ তা বন্ধুরা চলো, ও মা মশলা বাটছে, মশলা বাটাতে দেখি ম্যাডাম কি মশলা বাটছে।
দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে অনেক। মা হাতে ব্যাগ দিই তাতে হাতে ধরে।
হ্যাঁ তাই কি দিয়েছি এটার মধ্যে? হ্যাঁ দেখো প্লাস্টিক দিয়ে মশলা বাটছে যাতে হাত যাতে না জ্বলে। এখানে টমেটো আলু কাটা রয়েছে।
মা তুমি এত কাজ করছো
ঝাল লঙ্কা
লঙ্কার গন্ধ বেশ ভালো বেরোচ্ছে।
কষ্ট মশলা মিক্সচার আছে, আলাদা আলাদা এটুকুনি হবে না।
বলো তো। মা কি হলো?
বাবা তোমার মা এখন মশলা বাটছে, চলো এবার আমরা ঘরে গিয়ে খেলি গা, হ্যাঁ চলো।
বাবা ও কোথায় রে?
হ্যাঁ বা
এই দাও তোমার মাথায় খেলে করতে দিয়ে।
কোটটা নিয়ে কার সাথে খেলবে? আমার সাথে কি খেলবে?
হ্যাঁ
দেখো শাইনির কত খেলনা দেখবে, ওই দেখো শাইনির খেলনা ভেতরে শাইনি এখন বার করছে, দেখো ঠিক আছে শোকেসের, দেখো শোকেসের পেছনে সব খেলনাগুলো রাখে।
কি ভারী, ও বাবা কি ভারী,
ওই দেখো খেলনা বার করেছে, কি ভারী দেখেছো,
কি ভারী, ও মা গো কি ভারী,
কি ভারী, খুব ভারী। ওই বাবা আস্তে করে ওঠো, দাঁড়া এটা সরিয়ে দিই। হ্যাঁ আস্তে করে ওঠো, হ্যাঁ আস্তে করে ওঠো, যাও ওদিকে যাও, পড়ে যাবে, যাও।
কি ভারী লাগবে, ও বাবা
দেখো খেলনা নিয়ে চলে এসেছে, এবার কি কি খেলনা আছে দেখো।
কি ভারী। এত লোক করতে কি তাকাতে পারবো?
হ্যাঁ তুমি তুমি ঢালো ঢালো, তুমি পারবে। হ্যাঁ ঢালো, এই
এত কুত্তাকে আমি তাকাতে পারবো? হ্যাঁ তাহলে তো কি হতো?
চাকাতে পারবে তুমি,
ওরে বাবা ভারী, কি ভারী, তাহলে ভারী লাগবে, অনেক ভারী।
ভারী আছে, ঢেলে দেখাও তো, ঢেলে রেখে দাও, ভারী লাগে তাহলে আমি ঢেলে দিলাম, আমি ঢেলে দিলাম। এইখানটা ধরো, এবার পেছনটা ধরো, পেছনটা ধরো। হ্যাঁ এবার ঢাকাও, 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 ঢাকাও।
আরে ইঁদুরের গু আছে পেলাম,
কোথায়? দেখো ইঁদুরের গু পেয়েছে ওর খেলনার মধ্যে, ছি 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 ছি। এই দেখো কালো একটা ইঁদুরের গু, ছি।
আমার খেলার মধ্যে রেখে গেল।
আরে ঘরে কত ইঁদুর না।
ঘরে অনেক ইঁদুর আছে না, এই জন্য ইঁদুরের গু পেয়েছে, তাই বলছে ইঁদুরের একটা গু পেলাম। দেখো কি দিয়ে ফেলবো, এটা দিয়ে তুলে দিই, হ্যাঁ মুখটা দিয়ে, কি চলো ফেলে দিই, হ্যাঁ ফেলে দিই।
কি গন্ধ, ইঁদুর আবার হাগু করেছে।
ইঁদুরে আবার হাউ করেছে, আচ্ছা এটাকে মুখ টেনে ঠিক আছে,
তুই খেয়ে আটটা হাগু করলো। তুই তুই রাস্তায় আমি করতে পারবো না।
হ্যাঁ বন্দুকটা একটু দেখিয়ে দাও তোমার বন্ধুকে, বন্দুকটা
এটা এই যে আমাদের বন্ধু, এটা
একটু ঢিকা করে দাও।
এটা আমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো শাইনির খেলনা,
আমি এই বন্ধুটা খাও। এটা বাবা কত জিনিসপত্র আছে।
দেখেছো বন্ধুরা শাইনির খেলনা? আরো খেলনা আছে দেখবে। এই দেখো, এই ভেতরে আছে ওর খেলনা, দেখেছো? সব এই ভেতরে ওর খেলনা।
ছোট করতে দাও বাবা, ও বাবা, ছোট করতে দাও,
আমাদের টিভিটা এখন খারাপ রয়েছে। আবার ছোট কোটটা আর কোনো খেলনা নেই না, ছোট কোটটা আর নিতে হবে না।
ছোট করতে দাও,
নেবে ছোট কোটটা? চলো ছোট কোটটার খেলনা দেখি। ওই কই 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 কই, ওই যে ভিতরে আছে ছোট কোটটা, দেখি চলো বের করে দেবো।
তাহলে বের করে দাও।
চলো চলো বের করে ছোট কোটটা দেখি কোথায়।
ওই দেখ, ওই দেখো সাদা ছোট একটা।
ওই যে ছোট কোটটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ পাচ্ছি তো।
এই যে এটা হচ্ছে ছোট কোটটা।
এই আমার ছোট পেয়ে গেছে বাবা।
চলো হ্যাঁ হ্যাঁ, আর খেলনা নেই, এই কটাই আছে তোমার মা, এই কটা দিয়ে খেলো।
বাবা আর কোনো খেলা কোথায়? আর কোনো খেলা?
হ্যাঁ দেখো কত খেলনা ফেলেছে, খেলনা চচ্চড়ি হয়ে গেছে এখানে। চলো দেখি তোমার মশলা বাটা হয়েছে নাকি, কি হয়ে গেছে? এই আসে না, তুমি আসলে পড়ে যাবে। দেখো যেখানে যাবো সেখানে যাবে। এখন বাসন টাসন ধোয়া হবে। তা তুমি তাহলে ধোও।
ও পাটা তো তুললে লাভ নাই, ওটা বাড়তে হবে না।
হ্যাঁ যা বাটতে হবে বেটে ফেলো।
তো এখন ঘর ঝাড় দেওয়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঘরের নোংরাগুলো সব এক জায়গায় করে নিই, নাহলে এইগুলো পায়ে পায়ে সারা ঘর বাড়ি ছড়িয়ে যাবে। তা বন্ধুরা ভিডিওর সাথে থেকো, ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ঠিক আছে তাহলে বন্ধুরা ভিডিওর সাথে থেকো, ভিডিওটা ফুল দেখো, ভালো লাগবে।
না না, ঝাল তুললে হবে না।
থালা এক পাশে তোলো, এক পাশ থেকে নিয়ে নেবা। ওগুলো চাপিয়ে রাখো ওইদিকে ওগুলো। হ্যাঁ বা হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ওখানে বসো। এই আলু ভাজাটা আমার মেয়ে খাবে।
এটা ভালো করে ভাজা, ওটা শাকের সাথে সেদ্ধ হবে না।
কি দেবো এখন? তেল দেবো, একটু তেল দাও।
এটা গরম হবে তারপরে তো নিয়ে নাও। হ্যাঁ, এবার নামিয়ে দাও।
দেওয়া এগুলো তুলে না মলারটা ভালো করে ভাজবো, যেগুলো বড় বড়
আলুটা ভালো করে ভেজো।
ও তো আবার সেদ্ধ হবেই শাকের সাথে। এগুলো মলারটা এবার ভাজবো, দিয়ে
হ্যাঁ,
অন্ধকার না দেখা যায়?
সব দেখা যায়।
দেবো?
দাও।
আচ্ছা, এই যে
হ্যাঁ, ঠিক আছে।
তেলটা দিলাম।
আবার তেলটা বিশাল ছিটকাচ্ছে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আলু ভাজা হচ্ছে এখন।
এখান থেকে আলু সাইনের জন্য রাখতে হবে, তো আলুগুলো
হ্যাঁ, আমার মেয়ের জন্য কিছুটা আলু তুলে রাখতে হবে, কেন ওকে বাঁধাকপি খাওয়ানো যাবে না, বাঁধাকপি খুব গ্যাস।
ও খায়ও না, তাছাড়া তরকারি খায় না বলো।
ও তরকারি কি অনেক কিছুই খায় না, কিছুই খায় না ধরো। আবার যাই যাই, হ্যাঁ যাই। তা বন্ধুরা জিরা ফোড়ন দিয়ে দিল, দেখতেই পাচ্ছ তেল খুব গরম হয়ে গেছে। এরপরে বাঁধাকপিটা দেবে, তা তোমরা দেখো, সাথে থেকো। জিরাটা মনে হচ্ছে হয়ে এসছে, আর একটু হবে। হ্যাঁ, একটু নাড়িয়ে দাও জিরাটা, তাহলে ভালো হবে। ধোয়া বেরিয়েছে তো? ওরে জল পুরো ঝরঝর। আলুটা দিয়ে আলু সিদ্ধ হয়ে গেছে,
আলু মশলা সব একসাথেই দেবো।
আলুটা দিয়ে দাও, আলুটা সিদ্ধ হয়ে গেছে। ঠিক আছে,
বাবা পড়বে পড়ে না, মশলা মশলা সব একসাথে দিই। তো ভালো সেদ্ধ হয়েছে, গামলাটা একটু
নুন আবার বেশি যাতে না হয় রে।
এক চামচ নুন দিয়ে সেদ্ধ করছি, এতক্ষণ দিয়ে দিই লাস্টে।
দাও দাও।
কাঁচা লঙ্কা পড়বে কেমন হবে তোমার?
একটু হলুদ লাগবে নাকি?
হ্যাঁ, হলুদ তো লাগবে,
দিয়ে দাও একটু নাকি।
মশলা মশলাটা জল পড়ে গেছে,
কিচ্ছু হবে না, জল সেদ্ধ হয়ে যাবে। জিরা দিয়েছো?
জিরা, আদা, কাঁচা লঙ্কা বাটা।
কারণ এমনি গলে যাবে, জল যখন থাকবে না এমনি গলে যাবে। একটু হলুদ লাগবে?
হ্যাঁ, হলুদ লাগবে না, সেদ্ধ জলটা একটু দিয়ে যে ঢাকা দিয়ে দেবো, তেল দিয়ে ভালো মতো।
হুম,
আর দেবো
না হাত লাগবে। তা দেখতেই পাচ্ছ বাঁধাকপির কালারটা কত সুন্দর হয়েছে। তোমরা দেখো রান্না শেষ পর্যন্ত।
জল দিয়ে দিই, সেদ্ধ জলটা সিদ্ধ হবে হালকা, বেশি না, এই এইটুকু হলেই সিদ্ধ হয়ে যাবে।
দেখো হেবি সুন্দর হয়েছে কালারটা বন্ধু। জল দিয়ে দাও। হ্যাঁ
এই আলু তো কিছু বোঝাই যায় না, আলুটা কি হলুদ লাগবে নাকি?
এই তো আলু
তাই ঠিকঠাক আছে
পড়ছে তো এদিকে, খুন্তিটাকে ঝেড়ে নাও। আরে খুন্তির যে উপরের গুলো তো পড়ছে, বাড়ি মারা পড়ে টক টক করে তাহলে
ঢাকা দিয়ে দেবো,
হুম, দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও। খুন্তিটা সরিয়ে ঢাকা দাও তাহলে গ্যাস।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক।
ভাতটা দেখি।
হ্যাঁ, কি বলছি একটু শোনো তো।
হ্যাঁ পাওয়া যায়। জল খাবে? আচ্ছা তারপর খোলো। না দাও, ধরে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ,
হয়ে গেছে, এবার নিয়ে দাও একটু।
দিয়ে দিলাম। দেখো।
হুম, হয়ে গেছে। এবার সাথে দিয়ে নামিয়ে দাও একটু, একটু নামিয়ে ওখানে রাখো 2 মিনিট।
এখানটা
হুম,
নাও।
আনো, খাও এবার, খাও এবার, খাও। হুম, খেয়ে নাও। হ্যাঁ, আর একটু খেয়ে নাও একবার, লাস্টবার।